আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার তো এই শোরুম উদ্বোধন করার পরে দর্শক শুধু দেখছে যে গাড়িগুলো দেখাইতে পারিনি, আজকে আপনার সামনে হাজির হইলাম।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
আজকে আপনি কি কি গাড়ি দেখাবেন?
আজকে ভাই আছে লোনের axio আছে তিনটা, লোন ছাড়া axio আছে দুইটা, তারপর হলো আপনার এক্স ফিল্টার আছে, এক্স করোলা আছে, নিশান সানি আছে, তারপর হলো আপনার ওই যে জিএসআই আছে, আপনার যে সানরুফ মুন্ডুপ সহ একদম পানির দামে গাড়ি দিয়ে দেবো আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, পানির দামে দিবেন এটা আজকে?
আজকে সব পানির দামে ঈদ অফার ভাই।
আচ্ছা, তাহলে আপনার কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে প্রথম এক্স করোলা দিয়ে শুরু করলাম ভাই।
আচ্ছা, এসকোয়ার দিয়ে শুরু করলাম দর্শক।
এক্স করোলা, এটার মডেল হলো আপনার 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর 10-এর রেজিস্ট্রেশন।
জি ভাই।
আচ্ছা দর্শক দেখেন, 4-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন এক্স করোলা। যারা এই গাড়িগুলো কিন্তু রোডের রাজা গাড়ি। তো এই গাড়িটি দেখালাম, এই যে এটার মধ্যে ডিটেলস দেওয়া আছে, ATM booth.
এটার নাম আরেকটা নাম আছে ভাই, এটার নাম হলো এটিএম বুথ। ভাই, এটা রাস্তা বেরিয়ে টাকা দেয়, শুধু
আচ্ছা যাক
রাস্তা নিয়ে গেলে টাকা নিয়ে চলে আসবেন, যাবেন খালি পকেটে, আইবেন টাকা নিয়ে।
দর্শক এখানে হিউজ পরিমাণ আছে, তো এই গাড়িটা আমাদের সব ডিটেলস দেখাইতে গেলে অনেক সময় লাগবে, আপনাদের একটু একটু করে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার আজকের প্রাইস দিয়ে দিলাম 12,20,000 টাকা অনলি।
তারপরও 12,20,000 টাকা,
12,20,000 টাকা শর্ট করে রেখে দিয়েছি।
স্মার্ট কার্ড,
স্মার্ট কার্ড মালিক, ডাক্তার ইউজ এবং paper update.
papers update.
হ্যাঁ, তারপর হলো আপনার
Okay, এটার ভিতরে অল্প একটু আমি একটু ইন্টারেলটা দেখাচ্ছি।
একটু ভিতরটা একটু দেখাই দেন।
দেখেন ভিতরের কন্ডিশনটা খুব ভালো কন্ডিশন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আর একটু পিছনে দেখাচ্ছি, পিছনের কন্ডিশনটা ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং চাকাগুলোও নতুনের মতোই আছে। দেখেন চাকার ভিটগুলো ভালো আছে। আর এটা আমরা আজকে একটু শর্টকাটে দেখাবো, অনেকগুলো গাড়ি তো।
তারপরে হলো আপনার এটা হলো মডেল হলো 7, রেজিস্ট্রেশন হলো 10,
7-এর মডেল, রেজিস্ট্রেশন 10, axio.
হ্যাঁ, পেপার আপডেট। এটা আপনার আর্মি পার্সনের গাড়ি ছিল axio।
আচ্ছা, axio গাড়ি না? দেখেন দর্শক, আজকে আমি শুধু গাড়ি দেখাবো, ভিতরে দেখাবো না। ভিতরে আপনার সামনাসামনি এসে দেখবেন, তারপরে যতটুকু পারি দেখাচ্ছি। যে ভিতরের ইন্টেরিয়রটা খুবই সুন্দর। এটার প্রাইসটা ভাই কত পড়বে?
এটার আস্কিং প্রাইস হলো 13,50,000, 13,50,000।
13,50,000। ঠিক আছে। তো
তারপর হলো এই তিনটা সিরিয়ালের লোনের গাড়ি।
এই তিনটা লোনের গাড়িও আছে ভাই।
হ্যাঁ, তিনটে ব্যাংক লোন।
দর্শক দেখতে পাচ্ছেন অলি ভাইয়ের কাছে লোনের গাড়িও আছে, এখানে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন। তো ক্যাশ টাকার গাড়িও আছে, এর মধ্যে লোনের গাড়িও পাবেন আপনারা, চাইলে এখান থেকে লোনের গাড়িও নিতে পারবেন। অলি ভাই লোনের ব্যাপারটা একটু বলে দিবেন। এটা
এটা হলো আপনার 14-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 22 রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা মানে কেমনি কি?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আমাকে 12,50,000 টাকা। তারপরে হলো আপনার কিস্তি হলো 25,900 টাকা, 25,900।
25,900 টাকা এটা।
কিস্তি গেছে 20টা, বাকি আছে 40টা।
আচ্ছা, এটা হলে আপনারা নিতে পারবেন গাড়িটা। ভিতরের ইন্টেরিয়ালটাও খুব সুন্দর আছে, টাচ এসি দেখতে পাচ্ছেন, এটা টাচ এসি।
এটা আপনার এসি টাচ। হ্যাঁ,
ভিতরের কন্ডিশনটা খুব সুন্দর।
এবং পিছনের কন্ডিশনটাও খুব ভালো আছে, আগে পিছে গ্লাস অরিজিনাল এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই। তারপর হলো 17 মডেল।
এটা হচ্ছে 17 মডেল,
হ্যাঁ, এটা 17, এটা আপনার মডেল 17, রেজিস্ট্রেশন 23, ওনলি 13 মাস গাড়ি বয়স, 13 মাস, নতুন বললেই চলে ভাই।
13 মাস, নতুন বললেই তো চলে ভাই। আচ্ছা,
এটা কিস্তি গেছে 13টা, বাকি আছে 47টা,
47টা বাকি আছে।
47টা বাকি আছে।
ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 16,50,000 টাকা আস্কিং।
16,50,000 টাকা। আচ্ছা
তারপর এটা 17 মডেল।
আচ্ছা, যেই গাড়িগুলো দেখলাম অলি ভাই, এই গাড়িগুলো কি আপনার সাথে বৈশা কথা বলার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কত বছর শুরু?
অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর এটাও কি লোনের ভাই?
এটাও লোনের।
এটাও লোনের গাড়ি,
হ্যাঁ, এটা হলো 17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
17 মডেল, 22 রেজিস্ট্রেশন, 19 মাস।
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 19 মাস, কিস্তি গেছে 19টা।
সব গাড়ি তো নতুন ভাই, ইউজই তো হয় না গাড়ি।
হ্যাঁ, সব গাড়ি নতুন গাড়ি। এটা 19 মাস বয়স, 19টা কিস্তি গেছে, কিস্তি হলো 22,834 টাকা।
আচ্ছা,
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 17 লাখ টাকা, 17 লাখ।
17 লাখ। তার
তারপর হলো আপনার এটা কিন্তু আপনার অকটেন দিবেন, এটা অকটেন দিবেন
মানে সিএনজি নাই।
না, সিএনজি নাই,
আচ্ছা, কোনো সিএনজি নাই, মানে দুটোটাই অকটেনে চলবে।
অকটেন। তারপর হলে অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
তাহলে তো ভাই এটা অরিজিনাল, মানে কোনো সব অরিজিনাল আছে।
এটার মডেল হলো 12, রেজিস্ট্রেশন 18।
12 রেজিস্ট্রেশন 18।
হ্যাঁ,
দেখেন দর্শক, যেই গাড়িগুলো এই শোরুমে দেখতে পাচ্ছেন, তবে অলি ভাইয়ের কাছে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মানে আপনারা
এবং এর সামনে ঈদ আসছে, ঈদের আগে যারাই আসবে অবশ্যই ভালো একটা ছাড় দিয়ে দেবো।
ভালো ছাড় পাবেন এবং কথা বললে দর্শক আমি কিন্তু
শুক্রবারে শোরুম উদ্বোধন করছি, এখন যারা আসবে প্রথম কাস্টমার তাদের জন্য ভালোটা আমি ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আপনাদেরকে পুরো সবকিছু খুলে দেখালাম না, আপনারা সামনে এসে দেখবেন গাড়ি।
হ্যাঁ অবশ্যই, গাড়ি সব ফ্রেশ কন্ডিশনের।
আমি আজকে সব ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো আপনাদের দেখালাম এই জায়গায়।
এটা হলো 12 মডেল, 17তে 18তে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস হলো 16,50,000।
16,50,000
এটা সিএনজি অকটেন মিলানো, ওই আপনার এলপিজি আছে সিকুয়েন্সিয়ালটা, হ্যাঁ সিকুয়েন্সিয়াল করা।
এলপিজি সিকোয়েন্সিয়াল আবারও, বাবা রে বাবা,
তারপরে এক্স ফিল্টার 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন, 10-এর 15,
10-এর 15। এটা কি গাড়ি না ভাই বিমান? ভাই 10-এর মডেল গাড়ি তো, এই গাড়ি তো খুব রেয়ার ভাই, পাওয়া যায় না। 10-এর মডেল এবং এটার axio filter, Axio filter.
axio filter.
এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস হলো, আস্কিং প্রাইস হলো 14,50,000 টাকা।
14,50,000 টাকায় পেয়ে যাবেন দর্শক, 10-এর মডেল axio filter.
Axio filter,
গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে এবং smart card, smart কার্ডের গাড়ি, Papers update.
smart card, papers update.
এরপর আমরা এই যে আরেকটা গাড়ি দেখাবো।
এই যে একটা, এই যে নিশান সানি, নিশান সানি, হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ির মালিকের নামও সানি, গাড়ির নামও সানি, মালিকের নামও সানি, গাড়ির নামও সানি, সানি বের সানি, সানি বের সানি, সানি বের সানি, মাত্র 6,50,000 টাকা,
ও সানি, সানি গাড়ি আছে, নিশান গাড়িও আছে ভাইয়ের কাছে। মালিকের নাম সানি, গাড়ির নাম সানি, সানি ভাইয়ের সানি। দর্শক সানি ভাইয়ের সানি, মাত্র
মাত্র 6,50,000 টাকা, সানি বের সানি,
6 লাখ টাকা গাড়ি দিবেন আজকে,
6 লাখ টাকা সানি বেড়ে সানি, সানি বেড়ে সানি দিয়ে দিম, সানি বেড়ে সানি দিয়ে দিম।
সানি ভাইয়ের সানি। এরপরে ওইটা কি ভাই, পিছনেটা কি?
এটা তো হইলো ভাই, এটা এমপি মন্ত্রী গাড়ি, এটার মডেল হলো 2, রেজিস্ট্রেশন হলো অনলি 6,
রেজিস্ট্রেশন 6, 2700।
6 সিসি 2700।
আসলে এটা তো এমপি মন্ত্রীরা ছাড়া চালাইতে পারবে না ভাই।
না না না, হ্যাঁ না না না, এখন চালাইবে হলো আপনার মেম্বাররা।
22টা এমপি মন্ত্রী, 22টা বাগিনা এরা চালাবে গাড়ি, মেম্বাররা।
হ্যাঁ, এলাকার যে মেম্বার আছে না, তারা তো ইলেকশনে দাঁড়ায়, তারা এটা দিয়ে দুই সাইডে শোডাউন দিয়া ইলেকশনে পাস করে প্রথম দাবি এটা বিক্রি করে দিয়া অন্য একটু ভালো কোয়ালিটি লইব।
হ্যাঁ, তো এরাই চালায়। আচ্ছা আচ্ছা,
ইলেকশনের সময় লাগবে গাড়িটা, ইলেকশনের জন্য। সানডুব আছে, মুন্ডুব আছে, যা আছে অল এভরিথিং।
সানরুফ মনরুফ সবই আছে।
হ্যাঁ, মাত্র 6,30,000 টাকা আস্কিং প্রাইস, মাত্র 6,30,000, মাত্র 6 লাখ, 6 লাখ টাকা মাত্র রাজকীয় গাড়ি পাইবো ভাই।
মাত্র 6 লাখ, 6 লাখ টাকায় গাড়ি পাবেন আজকে। 6 লাখ টাকায় গাড়ি পাবেন দর্শক আজকে, 6 লাখ টাকায় অলি ভাই শোরুমে 6 লাখ টাকায় গাড়ি পাবেন।
হ্যাঁ দর্শক, যারা আমাদের এই লাইভটা দেখবেন, আমাদের লোকেশনটা হলো Rampura Banasree staff quarter link road, Baganbari, তার উল্টা সাইডে আপনার মাইলস্টোন জমজম টাওয়ারের জাস্ট উল্টা সাইডে। এখানে রাস্তার উপরে সাইনবোর্ড লাগানো আছে অলি অটো কার সেন্টার। শোরুমটা উদ্বোধন করেছি নতুনে, আজকে থেকে 3-4 দিন হয়েছে, শুক্রবারে উদ্বোধন করা হয়েছে। এখন যারা প্রথম আসবেন ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হবে। এবং ঈদ উপলক্ষে তো সবাই মোটামুটি একটা জানি গরুর ডিসকাউন্ট দেওয়া যায়, এই আমরা চিন্তা ভাবনা করতেছি, একটা গরুর ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন অলি ভাইয়ের জন্য।
হ্যাঁ, যারা আসবেন দোয়া করবেন এবং আমাদের লাইভটা একটু বেশি বেশি লাইভ শেয়ার দিবেন। আপনাদের শেয়ারে একটা গাড়ি বিক্রি হতে পারে আপনাদের দিতে, তবে কেউ একটু কষ্ট করে লাইভ শেয়ারটা একটু বেশি বেশি দিয়ে দিবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক।
আসসালামু আলাইকুম।